আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের দেখতে দেখতে গুচ্ছ ভর্তি পরীক্ষা চলে আসছে। তোমরাও যেমন একেবারে নির্ঘুম হয়ে পরিশ্রম করে যাচ্ছ এবং ভাইয়াদের কথাগুলো মেনে চলতেছো। আমি যদি তোমাকে ঘড়ির টাইমটা দেখাই, এখন বাজে 4:56। আমি এতক্ষণ অবধি কাজগুলা করতেছি এবং অ্যানালাইসিস করতেছিলাম যে কি কন্টেন্ট দিলে তোমাদের উপকারে আসবে, কিভাবে তোমাদেরকে সব গুছানো হইতে। আবার আজকে কিন্তু ফিজিক্সের ম্যারাথন আছে, তো এই ম্যারাথনগুলো কিভাবে গুছানো হচ্ছে এগুলো কিন্তু কাজ চলতেছে। তার মানে শুধু আমি না, আমাদের টিমের আরও অনেকে এখনো নির্ঘুম হয়ে আছে, এখন আবার অনেকে ঘুমিয়ে গেছে তোমার অনেক ভাইয়ারা। তো এক কথায় বলতে গেলে যে দিন রাত ভর তোমাদের পরিশ্রম, এইটুকু আমাদের এখন টার্গেট হলো যে ওই যে একটা কথা আছে না, অ্যাটলিস্ট তোমাকে যদি আমি যদি এই বিপদ থেকে যদি একটু হলেও উপকৃত করতে পারি, এইটার প্রতি তুমি যেই পরিমাণ কৃতজ্ঞতা থাকবে, এটা আমাদেরকে অনেক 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 কিছু অনেক পাওয়া থাকবে। এখন এটা তোমার যদি ধরো মেডিকেল অ্যাডমিশন হইতো, তুমি ভাবতা যে আমি তো চান্স পেয়ে গেছি, আমি নিজে পড়াশোনা করছি বলে আমি চান্স পেয়ে গেছি। কিন্তু ভাই বিশ্বাস করো, এই লাস্ট এক্সামে তুমি যখন চান্স পাবে তখন তোমার কাছে এইটা মানে তোমাদের জন্য আমরা এই পরিশ্রমটা যে করতেছি এর মধ্যে একটা শান্তি পাবো কি, যখন তুমি চান্স পাবে তখন তুমি বলবে যে হ্যাঁ ভাইয়াদের কারণে চান্স পেয়েছি, এইটা হবে আমাদের জন্য অনেক বড় পাওয়া। সেটা তুমি হয়তো বা মেডিকেলে চান্স পাওয়ার পরে ঠিকভাবে ওইভাবে তোমার কাছে মনে হতো না এই জিনিসটা, কিন্তু এখন তোমাকে এই সাপোর্টটুকু আমরা করলে এই বিপদ থেকে তোমাকে উদ্ধার করে নিলে। কারণ আমি জানি ভাইয়া তুমি এখন কতটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, কোথাও হয় নাই, আরও এখন পরীক্ষার সামনে চলে আসছে, আর মাত্র 4টা রাত চলে গেলে তোমার পঞ্চম নাম্বার দিনে লাস্ট এক্সামে বসতে যাচ্ছ তোমরা। তাই আমি জানি যে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত, এই কারণে আমি এই কথাগুলো বলতে আসছি। এখন আমি তোমাকে বায়োলজিতে খুব সহজে আসলে কিভাবে তুমি 20-এর উপর মার্ক তুলতে পারো এই জিনিসটা নিয়ে কথা বলবো। এখন সহজ আসলে কি বায়োলজিতে মার্ক তোলা অনেকটাই সহজ, সেটা কিভাবে যদি তুমি একটু স্ট্র্যাটেজি মেনটেন করে পড়ো। এখন কিভাবে স্ট্র্যাটেজি মেনটেন করবা ভাইয়া? দেখো ভাইয়া, বায়োলজি বইটা নিলে আমার কাছে খুব ভয় লাগে, তোমার কাছেও ভয় লাগার কথা, আমি জানি ম্যাক্সিমাম শিক্ষার্থীর কাছে ভয় লাগার কথা। আমি এখানে বলবো তুমি বই থেকে, আমি দুইটা স্টেপ নিয়ে কথা বলবো। আমি স্টেপ কয়টা নিয়ে কথা বলবো ভাইয়া? আমি দুইটা স্টেপ নিয়ে কথা বলবো। আমি কয়টা স্টেপ নিয়ে? আমি দুইটা স্টেপ নিয়ে কথা বলবো। তো স্টেপ ওয়ানের মধ্যে আমি যেটা নিয়ে কথা বলবো আর স্টেপ টুতে আমি যেটা নিয়ে কথা বলবো। স্টেপ ওয়ানে আমি বলবো তুমি বই থেকে কি কি পড়বে, আর স্টেপ টুতে আমি বলবো তুমি প্র্যাকটিস কি কি করবে। দেখো ভাইয়া অনেকটা সহজ করে দিব, খুব সুন্দর করে জাস্ট পয়েন্টগুলো দেখো ভাইয়া। তুমি বই থেকে দেখো, বই থেকে কি কি করবা। প্রথমত তুমি বৈশিষ্ট্য, তোমার বইয়ের মধ্যে যতগুলো বৈশিষ্ট্য, এখন তোমার কাজ কি হবে, সবগুলো বৈশিষ্ট্য একবার করে চোখ বোলানো, একবার করে দুবার করে তিনবার করে পড়া। তারপরে কাজ কি হবে, ছক ভাইয়া, ছকগুলা সুন্দর করে বইয়ের মধ্যে যতগুলো বায়োলজির ছক আছে ছকগুলা দেখা। তিন নাম্বার কাজ কি হবে বলতো ভাইয়া, পার্থক্য। কি হবে? পার্থক্য। পার্থক্য ভাইয়া কি করা, তোমার যতগুলো পার্থক্য আছে বইয়ের মধ্যে সব দেখা। চার নাম্বার কাজ কি হবে ভাইয়া, শনাক্তকারী বৈশিষ্ট্য। শনাক্তকারী বৈশিষ্ট্য অল্প দুই তিনটা আছে দেখে ফেলা। পাঁচ নাম্বার কাজ, এটা আসলে প্র্যাকটিসের মধ্যে পড়ে, কিন্তু যেহেতু বইয়ের কথা বলছে সেহেতু হলো তোমার কাছে যেই বইগুলো আছে, উদ্ভিদ বিজ্ঞানে যদি আবুল হাসান স্যার থাকে, জুলজি যদি গাজী আহমদ থাকে, এক্সট্রাও যদি বই থাকে রাইটারের বই, তাদের অনুশীলনী এমসিকিউ, রাইটারদের বইয়ের অনুশীলনী এমসিকিউ।
জাস্ট স্টেপ স্টেপ অনুযায়ী একটা শেষ করবা। দেখো তুমি এগুলো এখন তুলতেছো, আমি জানি তুমি খাতা তুলবা, না তুললেও এখন তোলো ভাইয়া। তুমি যখন তুলবা ভাইয়া বৈশিষ্ট্য, ছক, পার্থক্য, শনাক্তকারী বৈশিষ্ট্য, অনুশীলনী, এমসিকিউ তোলার পরে যখন তোমার বৈশিষ্ট্য পড়া শেষ হবে একটা টিক দিবা, ছক পড়া শেষ হবে একটা টিক দিবা, পার্থক্য পড়া শেষ হবে একটা টিক দিবা, শনাক্তকারী বৈশিষ্ট্য পড়া শেষ হবে একটা টিক দিবা, অনুশীলনী এমসিকিউ পড়া শেষ হবে একটা করে টিক দিবা। তোমার কাজ হচ্ছে প্রত্যেকটা টিক দেওয়া, বুঝতে পারছো ভাইয়া? তোমার কাজ কি হবে এখন শুধু টিক দেওয়া। ভাইয়া বিশ্বাস করো তোমাকে বায়োলজি গুচ্ছের মধ্যে অনেক গুণে আগায় রাখবে। তোমাকে ভাই একটা সিট পেতে 40 মার্ক লাগে, আমি তোমাকে বলছিলাম। তার মানে 40 মার্ক পেতে হলে বায়োলজি যদি তুমি 20+ মার্ক তোলো, আর 20 কি তুমি অন্যান্য 3 সাবজেক্ট মিলে পাবা না? এই বলো পাবা না? তাহলে কি পড়াশোনা করছো? একটু তো করছো, একটু তো ভাইয়ের কথা মানছো, পাবা না? অবশ্যই পাবা, আমি জানি পাবা। এরপরে আসো ভাইয়া, তুমি বলতে পারো যে ভাইয়া এগুলা করলে কি হবে? এগুলা করলে হবে, তবে তোমাকে প্র্যাকটিস তোমাকে আরো কয়েক গুণ বাড়িয়ে তুলবে, আরো কয়েক গুণ বাড়িয়ে নিবে। কিভাবে প্র্যাকটিস ভাইয়া? এখানের মধ্যে দেখো আমি একটা লাইন লিখছি সলভ শিটের পিডিএফ। এটার পাশাপাশি আমি আরেকটা জিনিস লিখবো, সেটা হলো যে আমাদের ম্যারাথনের মধ্যে আমি জাস্ট তোমাকে বলি, বায়োলজি ম্যারাথনের প্রথম পত্রের মধ্যে 98টা এমসিকিউ ছিল। কয়টা? 98টা। আর দ্বিতীয় পত্রের মধ্যে 120 প্লাস, মেবি 125টার মতো ছিল। তার মানে সব মিলিয়ে তোমার মোটামুটি এখানে এমসিকিউ কয়টা হয়, যদি আমি ভুল না করে থাকি তাহলে এখানের মধ্যে মোটামুটি 220 প্লাস, যদি এটা 125 হয় তাহলে 220 প্লাস। এই 220টা এমসিকিউর আমাদের পিডিএফগুলা, এই দুইটা পিডিএফ আমার কি দেওয়া আছে, টেলিগ্রামে দেওয়া আছে। আমি প্রথম কমেন্টে টেলিগ্রামের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে তুমি পড়ে নিবা। আরেকটা জায়গা বলি, আমরা কি করছি বুঝতে পারছো ভাই, ফাইনাল একটা এক্সাম ব্যাচ লঞ্চ করছিলাম 150 টাকা দিয়ে। এই 150 টাকা এক্সাম ব্যাচে আমরা কি করছি, মানে আমরা সবচেয়ে অ্যানালাইসিস করে পেপার ফাইনাল দুইটা exam, biology first paper, biology second paper, একটা হলো সাবজেক্ট ফাইনাল এক্সাম। তো paper final 50, biology first paper 50, biology second paper আর সাবজেক্ট ফাইনাল 50। এই 150টা প্রশ্ন আমরা কি করতেছি এমনভাবে রাখছি, এগুলো অ্যানালাইসিস করা, এবং এখানে ফুল সিলেবাস অনেকগুলো আছে, যেহেতু গুচ্ছে ফুল সিলেবাস দেয় তার মানে এগুলো তোমাকে কভার করে দিচ্ছে। তার মানে এই 150টা এমসিকিউ প্র্যাকটিস জাস্ট এখন তুমি এখন পরীক্ষা দিতে আমি বলতেছি না, এগুলো সলভ শিট আমাদের খুব সুন্দর করে সাজানো আছে ভাইয়া। তোমার কাজ হলো যে সলভ শিট দেখে 150টা এমসিকিউ পড়ে নেওয়া, বুঝতে পারছো ভাইয়া? সলভ সুন্দর করে শিটটা দেওয়া আছে, এগুলো সব সুন্দর করে সাজানো আছে। এখন এইটা কিভাবে পাবা ভাইয়া? এটার জন্য আমাদের নামমাত্র একটা ফি রাখা হয়েছিল এক্সাম ব্যাচের। আমাদের পোলাপান যারা মেইনলি কি করে বলতো ভাইয়া, এত কষ্ট করে ওরা কি করে, ওরা কোশ্চেনগুলো ওদেরকে একটা টিম নিয়ে অ্যানালাইসিস করা হয়, ওদের নিজস্ব একটা ফি দেওয়া লাগে, ওরা 1.5-2 মাস ধরে কাজ করতেছে এইটার পিছনে, সাজেশনের পিছনে, এই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করার পিছনে। তারপরে হলো যে তোমার হলো যে আমাদের টাইপিংয়ের একটা খরচ আছে, আমাদের বিভিন্ন এই যে ছোটো ছোটো খরচগুলো আছে, এগুলো তোলার জন্য আমরা এই টাকাটা রাখছিলাম জাস্ট ওদের জন্য। কিন্তু ভাইয়া এখন যদি আমি জানি যে শেষ মুহূর্তে তোমার জন্য এটা হয়তো এফোর্ট করা কঠিন, তোমার যা মনে হবে জাস্ট এটা হলো তোমাকে আমি গিফট আকারে দিচ্ছি, এটা ছোট্ট একটা সম্মানই বলতে পারো। কাদের জন্য? আমাদের এই যে যারা পরিশ্রম করতেছে, এবং তোমার যদি মনে হয় এই সম্মানটা বেশি হয়ে যায় তাহলে তোমার যত সুবিধা হয় তুমি এটা দিয়ে তুমি জাস্ট কি করবা বলো তো ভাইয়া, 0131477, 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, বলো যে ভাইয়া ফাইনাল এক্সাম ব্যাচে ভর্তি হবো, অথবা তুমি এটাই বললে হবে গুচ্ছ ফাইনাল এক্সাম আছে ভর্তি হবে, এটা বললে কি হবে, ওই এইখানের মধ্যে ঢুকলে তুমি সব সলভ শিট পেয়ে যাবা। তো বায়োলজির ওখানে সলভ শিট আছে, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম, তুমি শুধু এই পিডিএফগুলো পড়ো, তোমার কি হবে বলো তো ভাইয়া, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি পিডিএফগুলো পড়ো, তোমার এই 40 মার্ক চলে আসবে। এবং আরেকটা জিনিস আমি এখানে কি বলছিলাম বলো তো ভাইয়া, এখানের মধ্যে ফাইনাল মডেল টেস্টগুলো তুমি কিন্তু দিতে পারবা, ইচ্ছা হলে দিবা, না হলে দিবা না, বাট দেওয়া উচিত আমার কাছে মনে হয়। সামনে ফাইনাল মডেল টেস্ট থাকবে, টানা কয়েকটা এক্সাম দিয়ে ফেলবা, ঠিক আছে ভাইয়া, টানা এক্সামগুলো দিয়ে ফেলবা, যে মার্ক পাও বা না পাও এক্সামের সাথে মুখোমুখি হতে থাকো। এইটা তোমাকে এইখানের মধ্যে তুমি যেই কয় টাকা পারো, এই আমি চাচ্ছি যে এখন তোমাকে আমি এটা ফ্রি দিয়ে দিতে পারতাম, কিন্তু যারা এখানে টাকা দিয়ে ভর্তি হয়েছে তাদের সাথে এটা অন্যায় হবে। এই কারণে স্বল্প একটা মূল্য, তোমার যদি 150 টাকা কঠিন মনে হয়, তুমি যেইটা পারো সেটা দিয়ে এই নাম্বারে মেসেজ দিয়ে বলবো যে ভাইয়া টাকা পাঠিয়েছে আমাকে এখানে অ্যাক্সেস দেন, ওরা দিয়ে দিবে। আমার কথা কি বুঝতে পারছো? আশা করি এই কাজটুকু করো, আর কিচ্ছু না, জাস্ট এখানে 220টা আর এখানে 150টা, এইটুকু এমসিকিউ সলভ, আর হলে যে এই কাজগুলো করো, ইনশাল্লাহ তোমাকে 20 প্লাসের উপর মার্ক এনে দিবে ইনশাল্লাহ। আমার ধারণা তোমরা পারবা, শুধু লেগে থাকতে হবে। এবং তোমাকে লেগে থাকলে বিশ্বাস করো ভাইয়া, জাস্ট তোমার যদি একটা সিট চাও ভাইয়ার এই কথাগুলো শোনো, আর কিচ্ছু লাগবে না, এইটুকু কথা দিচ্ছি, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।